নবীজি যখন পৃথিবীতে তাসিফ আনলেন আনার পরে তখন তো সাথে সাথে ইসলাম প্রচার করার নাই করছেন ইসলাম প্রচার করছেন না নবী যখন পৃথিবীতে আসলেন মা আমেনার পবিত্র রেহেমে আল্লাহ হাবিব সাল্লাহাম যখন পৃথিবীতে আসলেন নবী সাল্লাহাম আসার পর দেখলেন আর মা আমেনা দেখতেছেন যে নবী সাল্লাহ সাল্লাম যখন তিনি যে হুজরা মুবরকে আসলেন ওই হুজরা মুবরকের থেকে দেখতে মানে ওনার মা দেখতেছেন যে শামের যে প্রাসাদগুলো রয়েছে যে বাড়িগুলো রয়েছে সবগুলো আলোকিত হয়েছে বলেন সুবাহার আল্লাহ তাহলে রসুল আকরাম নূরে মুজেসান সঈদুল মুস্তফা এই পৃথিবীতে তাশ্রী আনার সাথে সাথে পৃথিবী যদি আলোকিত হয়ে যায় আর যিনি তেষট্টি বছর জিন্দিগি কাটাইছেন তাহলে ওই ওই তেষট্টি বছর জিন্দিগিটা আরো কেমন আলোকিত হবে এবার আসেন ওনার তো বাবা ইন্তিকাল করলেন ওনার চাচা ওনাকে লালন পালন দায়িত্ব নিলেন আল্লাহ হাবিব সাল্লা সাল্লাম ওনার জীবনী তিনি তিনটি বছর কয়টি বছর তিনটা বছর আমের নবী ন আলী আসাল্লাম গোপনে ইসলাম প্রচার করছেন গোপনে গোপনে প্রচার করছেন কারণ প্রথম প্রথম প্রকাশ্যে ইসলাম প্রচার করতে পারেন নাই নবী সাল্লা সাল্লাম উপরে অনেক অত্যাচার অনেক জুলুম অনেক অত্যাচার করেছে টর্চার করেছে আর হাবিব সাল্লাহ তিনি প্রথম তিনটি বছর গোপনে ইসলাম প্রচার করেছেন যখন ইসলাম প্রচার করলেন তিনটি বছর গোপন যখন ইসলাম প্রচার করলেন তারপর আর গোপন নয় এখন আল্লাহ সাল্লাম সরাসরি আনহু সবাইকে নিয়ে সরাসরি ইসলাম প্রচার শুরু করলেন প্রকাশ্য বলেন আলোচনা শুনতে হবে যখন তিনি সরাসরি ইসলাম প্রচার শুরু করলেন কি করলেন প্রচার শুরু করলেন এখন আমার নবী সাল্লামের পেছনে আরও শত্রু বাড়ল মক্কার লোকেরা নবীজি শত্রু হয়ে গেল এখন ইসলাম প্রচার করলেন প্রকাশ্যে এখন মক্কার লোকেরা কি করলেন নবীজির সাথে পুরাশ বংশে এবং তাদের সাথে যে একটা ব্যবসা ব্যবসাটা লেনদেন বন্ধ করে দিল

আমার নবী সাল্লি সাল্লামকে নিয়ে অনেকে বলেন যে নবীজি নাকি পৌঁছে গেছেন